আমাদের বিদ্যুৎ ডিপার্টমেন্টের আমলারা দুর্নীতিগ্রস্ত, তারা বিশ্ব ব্যাংক থেকে যেহেতু টাকা খেতে পারবে না, লুটপাট করতে পারবে না, এই জন্য বিশ্ব ব্যাংকের প্রজেক্টটা তারা হোল্ড করে দিয়েছে। বাসের উপরটা পুরোটা হলো সোলার, এই সোলার থেকে যে বিদ্যুৎ আসে ওই বিদ্যুৎ দিয়ে ওই বাসটা চলে। আর একটা আশঙ্কার কথা বলে শেষ করছি যে এর ভিতরে একটা ষড়যন্ত্রের গন্ধ পাচ্ছি, সেটা হচ্ছে যে আপনার এই নবায়নযোগ্য জ্বালানিগুলোকে বন্ধ করে দিয়ে যে সংকটটা তৈরি হবে, এরপরে কুইক রেন্টালের উপরে কিন্তু আবার আমাদের ডিপেন্ডেন্সি বাড়বে। কারণ চাহিদার এগেনস্টে যখন আমরা বিদ্যুৎ উৎপাদন করতে পারবো না বিকল্প খাত থেকে, তখন কিন্তু আবার দেশবাসীর প্রেসারে কুইক রেন্টালের দিকে যেতে হবে, আবার লুটপাট, আবার ক্যাপাসিটি চার্জ। এই রকম কোনো ষড়যন্ত্রের দিকে, আননেসেসারি স্যাবোটাজের দিকে দেশকে ফেলে দেবেন না। কিভাবে সরকার কিছু দুই নম্বরই করতেছে এখানে, যে বাংলাদেশে সামিট গ্রুপ থেকে শুরু করে কুইক রেন্টাল, অনেকেই কিন্তু আপনার কুইক রেন্টালের যে দুর্নীতি, এই দুর্নীতিতে জড়িয়ে আছে। Billions of dollar quick rental capacity চার্জের নামে তারা লুটপাট করেছে। সামিট গ্রুপের ব্যাপারে তদন্ত চলছে, ইউনাইটেড গ্রুপের ব্যাপারে তদন্ত চলছে না কেন? তাহলে একই অপরাধ করবার কারণে কারো কারো ব্যাপারে আপনি জবাবদিহিতা দাবি করছেন, কারো কারো ব্যাপারে জবাবদিহিতা আপনি দাবি করছেন না। কিসের ভিত্তিতে করছেন না, কেন করছেন না? বাংলাদেশে নবায়নযোগ্য জ্বালানির ক্ষেত্রে যেই বাস্তবতাগুলো আছে, এই বাস্তবতাগুলোকে আপনি যদি চ্যালেঞ্জ বোধ করেন, যেখানে আপনার নেগোসিয়েশন করা দরকার, দর কষাকষি করা দরকার, প্রাইসিংয়ের ব্যাপারে কথা বলা দরকার, সেটা আপনি করেন। সেটা আপনি না করে মানে ব্লাঙ্কেট সবার কোম্পানি সাসপেন্ড করে দিচ্ছেন, তাদেরকে আপনি ব্যবসা করতে দিচ্ছেন না, বিনিয়োগ করতে দিচ্ছেন না, এবং কোনো স্টেক হোল্ডারদের মিটিংয়ে আপনি তাদের কথা শুনছেন না। সিপিডি পর্যন্ত একই কথা বলেছে। আপনারা যারা দেখেছেন নবায়নযোগ্য জ্বালানির উপরে সিপিডি এবং ডেইলি স্টারের যে প্রস্তাবনা ছিল, আমাদের মতো করেই তারা প্রস্তাব করেছে যে এই সিদ্ধান্তটা সঠিক হচ্ছে না। তৃতীয়ত হচ্ছে আমরা বলেছি যে বিশ্ব ব্যাংক এবং বাংলাদেশের বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের সাথে একটা যৌথ প্রকল্প আছে আপনার জামালপুরের ইসলামপুরে যমুনার চরে, সেখানে প্রায় 20,000 একর জমিতে একটা প্রকল্প হাতে নেওয়া হয়েছে এবং সকল ফিজিবিলিটি টেস্ট করা হয়ে গেছে, যেটার মধ্য দিয়ে বলা হচ্ছে যে এখানে 5 থেকে 6 হাজার মেগাওয়াট বিদ্যুৎ ইমিডিয়েটলি এক বছর পরে উৎপাদনে করা সম্ভব। কিন্তু সেই প্রকল্পটা কোনো কারণে, কোনো যৌক্তিক কারণ ছাড়া সরকার এগিয়ে নিচ্ছে না। এটার একটা বড় কারণ হচ্ছে এর পিছনে একটা দুর্নীতি আছে। আমাদের বিদ্যুৎ ডিপার্টমেন্টের আমলারা দুর্নীতিগ্রস্ত, তারা বিশ্ব ব্যাংক থেকে যেহেতু টাকা খেতে পারবে না, লুটপাট করতে পারবে না, এই জন্য বিশ্ব ব্যাংকের প্রজেক্টটা তারা হোল্ড করে দিয়েছে। কিন্তু আমরা বোধ করছি এবং আমরা যে এই যে প্রজেক্টটার ব্যাপারে যেটা জানলাম সেটা হচ্ছে যে এইটা পুরো পরিবেশ বান্ধব একটা প্রজেক্ট হবে। এখানে যেন নদীর প্রবাহ ক্ষতিগ্রস্ত না হয়, প্রাণ, প্রকৃতি, পরিবেশের যেন ক্ষতি না হয়, এর প্রত্যেকটা মেজার হাতে নেওয়া হয়েছে। এবং এই প্রকল্পের মধ্য দিয়ে, এবং এটা একটা খালি জায়গা, আপনারা জানেন চারটা চর, তেমন কোনো জনবসতি নাই। তাহলে জনবসতি এলাকায় কিন্তু আপনার সরকারকে অ্যাকোয়ার করতে হলে কিন্তু প্রচুর টাকা খরচ করতে হয়। যেহেতু এটা চর খালি পড়ে আছে, সরকারের ব্যয় খরচ অনেক কম। বিশ্বব্যাংক, জাইকা থেকে শুরু করে অনেক দেশ ইতিমধ্যে এখানে বিনিয়োগ করবার আগ্রহ প্রকাশ করেছে এবং শুধু এই চরেই $20 বিলিয়ন ইনভেস্টমেন্টের একটা সম্ভাবনা তৈরি হয়ে আছে। 20,000 লোকের কর্মসংস্থান হবে এখানে। এবং যে সোলার প্যানেল বসায় দিবে, এই প্যানেলের মাঝখানে মাঝখানে আপনার মাছ চাষ করা যাবে, পুকুর করা যাবে এবং সবজি শস্য চাষ করা যাবে। এখানে প্রায় 13,000 মানুষের আবাসিক মানে একটা ব্যবস্থাপনা তারা পরিকল্পনা করেছে। তো সব মিলিয়ে আমরা বোধ করছি যে এই প্রকল্পটা এগিয়ে দেওয়া দরকার। বাংলাদেশ সরকারের যে ইনকনসিস্টেন্সি যেটা আছে পলিসি ওয়াইজ, এইটা অ্যাড্রেস করা দরকার যে আমরা ফসিল ফুয়েল থেকে কিভাবে পরিবেশ বান্ধবে রূপান্তরিত হব, সেটা কিভাবে হব, এটা তো আমাকে জানতে হবে। এই প্রস্তাবনাটা যদি আমার কাছে পরিষ্কার না থাকে, এটা রোড ম্যাপটা পরিষ্কার না থাকলে আমরা কাজটা করতে পারবো না। আমাদের আরেকটা সমস্যা যেটা হচ্ছে যে নবায়নযোগ্য জ্বালানির ক্ষেত্রে আমরা প্রস্তাব করছি, আপনারা জানেন যে সেচ মৌসুমে আমাদের ডিজেল চালিত প্রচুর সেচ পাম্প ব্যবহার করতে হয়। আমরা যদি সেচের পাম্পগুলোকে সোলারে নিয়ে যেতে পারি, তাহলে কিন্তু এইখানে বিদ্যুৎ সাশ্রয় যেমন হবে, গ্যাস তেল পড়বার প্রয়োজন কমে যাবে এবং এটা আমদানি করবার যে খরচ, আমদানি করবার মধ্য দিয়ে কিন্তু জ্বালানিতে আমাদের প্রচুর বিদেশি রিজার্ভের টাকা বাইরে চলে যাচ্ছে, আমাদের ডলার দেশের বাইরে চলে যাচ্ছে। আমরা যদি এটা সোলার বেস করে ফেলতে পারি, আমাদের এই প্রত্যেকটা জায়গাতে সাশ্রয় হবে বলে আমরা মনে করি। এরপরে একটা প্রস্তাব করছি, আমরা জানেন যে আমাদের এই যে লক্ষ লক্ষ বাড়ির ছাদ খালি পড়ে আছে, যদি আমরা গ্যাস এবং বিদ্যুৎ কোম্পানির সাথে এই ছাদের মালিকদেরকে দিয়ে যৌথ কোম্পানির ব্যবস্থাপনা করতে পারি, যে আপনি যৌথ প্রকল্পে এখানে বাগান করবেন, এখানে সোলার বসাবেন, তাহলে দেখবেন এখান থেকেও একটা বিল্ডিং থেকে যদি 1, 2, 5 মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদন হয়, দিন শেষে লক্ষ লক্ষ বিল্ডিংয়ের উৎপাদনটা মিলিত হলে কিন্তু এটা একটা বড় আয়োজন হবে এবং সেক্ষেত্রে আমাদের তেল গ্যাস পুড়িয়ে যে বিদ্যুৎ উৎপাদন করবার জায়গাটা, সেখানে প্রেশার কমে যাবে এবং রাষ্ট্রের টাকা সাশ্রয় হবে। একইভাবে আপনারা দেখছেন যে আমাদের লক্ষ লক্ষ গাড়ি চলছে রাস্তায়, ম্যাক্সিমাম গাড়ি হচ্ছে তেল এবং গ্যাসে চলে। সারা দুনিয়াতে আমরা দেখতে পাচ্ছি 2030, 2035-এর মধ্যে সকল গাড়িকে তারা ইলেকট্রিক কারে রূপান্তরিত করতে চাচ্ছে। সেই ব্যাপারে কোনো উদ্যোগ আমরা দেখতে পাচ্ছি না। আমরাও মনে করছি যে বাংলাদেশের সকল গণপরিবহন, পরিবহন, ব্যক্তিগত গাড়ি সব কিছুকে রূপান্তরিত করে বৈদ্যুতিক কারের দিকে নিয়ে যেতে হবে। তো সেক্ষেত্রে সোলার হচ্ছে একটা বড় জায়গা এবং সারা দুনিয়াতে এই প্রকল্প আমি নিজেও ব্যক্তিগতভাবে দেখে আসছি অনেক দেশে। বাসের উপরটা পুরোটা হলো সোলার, এই সোলার থেকে যে বিদ্যুৎ আসে ওই বিদ্যুৎ দিয়ে ওই বাসটা চলে।
অতএব আমার প্রতিটা দোতলা বাসের উপরে যদি আপনি সোলার করে দেন, সেটা বাংলাদেশের পরিবেশবিদ এবং বিজ্ঞানীরা মিলে এই প্রযুক্তিটা দেখভাল করে এই কাজটা করবার সুযোগ আছে বলে আমরা বোধ করছি। এরপরে হচ্ছে যে আপনার এই নবায়নযোগ্য জ্বালানি করবার জন্য যে সকল র ম্যাটেরিয়াল বাইরে থেকে আনতে হয়, ব্যবসা বান্ধব করবার জন্য, বিনিয়োগে প্রণোদনা দেবার জন্য আমরা বোধ করছি তাদেরকে শুল্ক কমিয়ে দেওয়া দরকার। কোনো কোনো ইনস্ট্রুমেন্টে হয়তো 0% শুল্ক করা দরকার, কোনো কোনোটার ক্ষেত্রে হয়তো 1, 2, 5% করা যেতে পারে। সেক্ষেত্রে এটা আলোচনা করে ঠিক করা দরকার। তারপরে হচ্ছে যে আপনার ফিড অ্যান্ড ট্যারিফ একটা পলিসি আছে রাষ্ট্রের, বিভিন্ন ডিপার্টমেন্টে করা হয়, যে আপনি স্পেশাল বিনিয়োগের জোন করবেন, ব্যবসায়ীদেরকে আপনি শুল্ক মুক্ত আয়োজন করতে বলবেন, আপনি তাকে ট্যারিফ কমায় দিবেন যেন সে এই প্রকল্পে বিনিয়োগ করতে উৎসাহ বোধ করে এবং প্রণোদনা বোধ করে। এরপরে হচ্ছে যদি আপনাকে আমদানি করতেই হয় বিদ্যুৎ আমাদেরকে, যেটা আমরা আদানি থেকে করতে চাই না, কিন্তু নেপাল এবং ভুটান কিন্তু আপনার জলবিদ্যুৎ তৈরি করছে, জলবিদ্যুৎ কিন্তু পরিবেশ বান্ধব। যদি আমার দেশে বিকল্প না থাকে, একান্ত প্রয়োজন হয়, সেক্ষেত্রে আমরা বলবো আমদানি করলে ফসিল ফুয়েলের বিদ্যুৎ আমদানি না করে নেপাল ভুটান থেকে যদি আপনি জলবিদ্যুৎ থেকে তৈরি করা বিদ্যুৎ আমদানি করতে পারেন, সেটা আমাদের পরিবেশের জন্য এবং ওই অঞ্চলের পরিবেশের জন্য এইটা ভালো হবে। এরপরে হচ্ছে যে বিদ্যুৎ স্টোরেজের একটা ব্যাপার আছে, আপনার সোলার থেকে বিদ্যুৎ স্টোর করাটার যে বিকল্প টেকনোলজি আছে সেটা করতে পারলে আমরা যেটা হবে, বাংলাদেশে রাশ আওয়ার, পিক আওয়ার যেটাকে বলি, পিক এবং অফ পিকের যে ব্যালেন্স ইমব্যালেন্স থাকে, সেই ভারসাম্যহীনতা দূর করা সম্ভব। এই 10 দফা প্রকল্পের ভিত্তিতে আমরা বলছি এবং দাবি করছি অন্তর্বর্তীকালীন সরকারকে যে ইমিডিয়েটলি নবায়নযোগ্য জ্বালানির প্রকল্পগুলো যেগুলো বাতিল করেছেন সেগুলো সচল করবেন, যেগুলোতে মনে করেন যে আওয়ামী লীগের মালিকানা আপনারা চান না, ফাইন, সেগুলো আপনারা আওয়ামী লীগের মালিকানা বিক্রি করে দিতে পারেন, অথবা যদি হয় টোটালটা বিদেশি কোম্পানিকে দিয়ে দেন। যেমন কোনো কোনো কোম্পানিতে হয়েছে, ধরেন সালমান এফ রহমান 10% মালিক, একটা চাইনিজ কোম্পানি অথবা বিদেশি কোম্পানি বাকি 90%-এর মালিক, ওই কোম্পানিকে বলেন বাকি 10% কিনে নিতে। আনিসুল হক একটা কোম্পানির 5-10%-এর মালিক, আপনি ওই বিদেশি কোম্পানিটাকে বলেন বাকি 5-10% কিনে ফেলতে, অথবা রাষ্ট্র ওখানে পার্টনার হয়ে যেতে পারে বাকি 10%-এর। এরকম আওয়ামী লীগের এমপি মন্ত্রীরা যে 4-5টা কোম্পানিতে আছে তাদেরকে আপনি মালিকানা ট্রান্সফার করেন অথবা ওনারশিপ ট্রান্সফার করেন অথবা পার্টনারশিপে যান, তাদের উসিলায় তাদেরকে এক্সকিউজ দিয়ে কোনোভাবে আপনার এই নবায়নযোগ্য জ্বালানি খাতকে ধসে ফেলে দেওয়ার কোনো সুযোগ হতে পারে না। এবং এই জ্বালানি খাতটা কিন্তু আপনার প্র্যাকটিক্যাল, ইমিডিয়েটলি বছরখানেকের ভিতরে তারা প্রোডাকশনে আসতে পারবে। তাহলে তাদের কার্যক্রম যদি আপনি বন্ধ করে দেন, আপনি এক বছর পরে তো আপনি যে ক্ষতির মুখে পড়বেন আমাদের চাহিদার এগেনস্টে, সেটা তো আমরা অন্য কোনো সোর্স থেকে মেটাতে পারবো না। কারণ ইতিমধ্যে আপনারা জানেন যে বিল পেমেন্ট না করার কারণে আদানি কিন্তু 1000 মেগাওয়াট আমাদেরকে এখন রপ্তানি করছে না।
তাহলে এইভাবে কয়লা আমদানির অভাবের কারণে, বিভিন্ন সমস্যার কারণে আমাদের রামপাল বন্ধ থাকছে একটা প্ল্যান্ট, পায়রা বন্ধ থাকছে একটা দুইটা প্ল্যান্ট, এর মাধ্যমে কিন্তু আমাদের প্রোডাকশন ক্ষতিগ্রস্ত হচ্ছে। কিন্তু আমরা যদি নবায়নযোগ্যতে চলে যাই, সেখানে সারা দুনিয়ার কারো উপরে আমাদের ডিপেন্ডেন্সি নাই। আমার দেশের সূর্য, আমার দেশের বাতাস, আমার দেশের পানি, আমার দেশের সৌর, সব কিছু দিয়েই আমার এটা চলবে। আমার বিদেশে টাকা পাচার হবে না, বরং বিদেশ থেকে বিলিয়নস অফ ডলার বাংলাদেশে আসবে, হাজার হাজার মানুষের কর্মসংস্থান হবে। আর একটা আশঙ্কার কথা বলে শেষ করছি, যে এর ভিতরে একটা ষড়যন্ত্রের গন্ধ পাচ্ছি, সেটা হচ্ছে যে আপনার এই নবায়নযোগ্য জ্বালানিগুলোকে বন্ধ করে দিয়ে যে সংকটটা তৈরি হবে, এরপরে কুইক রেন্টালের উপরে কিন্তু আবার আমাদের ডিপেন্ডেন্সি বাড়বে। কারণ চাহিদার এগেনস্টে যখন আমরা বিদ্যুৎ উৎপাদন করতে পারবো না বিকল্প খাত থেকে, তখন কিন্তু আবার দেশবাসীর প্রেসারে কুইক রেন্টালের দিকে যেতে হবে, আবার লুটপাট, আবার ক্যাপাসিটি চার্জ। এই রকম কোনো ষড়যন্ত্রের দিকে, আননেসেসারি স্যাবোটাজের দিকে দেশকে ফেলে দেবেন না। তাই জ্বালানি উপদেষ্টা এবং অন্তর্বর্তীকালীন সরকারকে আহ্বান করছি, please come back to your senses. দয়া করে এগুলোকে রিওপেন করেন, দেশের স্বার্থে, মানুষের স্বার্থে, স্টেক হোল্ডারদের সাথে এটা করেন। এবং এটার খরচ কিন্তু ইউনিট প্রতি অনেক কম, 10 টাকার নিচে, যেখানে আপনারা জানেন যে অন্যান্য ফসিল ফুয়েলের প্রোডাকশন কস্ট কিন্তু আমাদের 18 টাকা, 20 টাকা, 23 টাকা যাচ্ছে। তাই মানে খরচ আপনার কুইক রেন্টালে হয়েছে এবং দেশের টাকা লুটপাট হয়েছে। এটা যদি নেগোশিয়েট করা লাগে আবার করেন, কিন্তু নবায়নযোগ্য জ্বালানি আমাদের প্রাণ, প্রকৃতি, পরিবেশ এবং আমাদের টাকা, দেশের টাকা দেশে রাখবার একমাত্র উপায়। অতএব সেটা ব্যাপারে কোনো রকম ধানাই ফানাই না করে আল্লাহর ওয়াস্তে এই কাজগুলোকে ইমিডিয়েটলি স্টার্ট করবার ব্যবস্থা করেন। তাদের যে স্টেক হোল্ডার আছে, নবায়নযোগ্য জ্বালানির যে সমিতি আছে, এই ব্যবসায়ীদের সাথে বসেন, বিদেশি বিনিয়োগকারীদের সাথে বসেন, তাদেরকে আস্থায় ফিরায় নিয়ে আসেন, যেন তারা আরও বিনিয়োগ বাংলাদেশে ফিরায় নিয়ে আসে। এটাই হচ্ছে আগামী দিনের বাংলাদেশের বিদ্যুৎ জ্বালানি খাতের ভবিষ্যৎ।